নমস্কার বন্ধুরা, Real Theme Vlogs আর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা এবং অনেক স্বাগত। আজকে তো Janmashtami, সারাদিন যা বৃষ্টি পড়ছে, বাড়ি থেকে এক ফোঁটা বেরোতেই পারছি না। তা সকালবেলায় গিয়েছিলাম একটু দোকানে, আমাদের এখানে একটি দোকান আছে দুর্গা নাম, সেই দোকানটায় এত ভিড় হয় ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। বিম্ব উঠে আমাকে ডাকছে, মা তুমি যাবে না মা, চলো। আমি বললাম তুই আমাকে ডাকলি, চল তোকেই আজকে নিয়ে যাব, আর সবাই ঘুমাক। তারপরে ওকে নিয়ে চলে গেলাম দোকানে। গিয়ে ওই দোকান থেকেই আমরা প্রত্যেক বছর নাড়ু, তালের বড়া, মালপোয়া সব নিয়ে আসি। এত সুন্দর বানায়, পুরো মনে হবে যেন একদম ঘরের তৈরি। এখানকার বেশিরভাগ মানুষই আর হাতে করে আর কষ্ট করে বানায় না, ওই দোকানটাতে চলে যায়। ওই দোকানটা যতই লাইন পড়ুক না কেন, ওই দোকানটা থেকে তালের বড়া, মালপোয়া সমস্ত কিছু নিয়ে এসে ঠাকুরকে নিবেদন করে। তা ছোটো মেয়েকে বৃষ্টিতে ভিজতে ভিজতেই চলে গেছি, ওকে একটা ছাতা দিয়েছি, আমিও মাথায় একটা ছাতা নিয়েছি, নিয়ে দুজনে মিলে মা মেয়ে মিলে গিয়ে সকালবেলা গিয়ে সব নিয়ে চলে এসেছি। এসে দেখি ওরা তখনও সবাই ঘুমাচ্ছে, কেউ ওঠেনি। তারপরে বিম্বকে বললাম তুই একটুখানি হাত পা ধুয়ে শো, আমি তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে টিফিন করে নিই। তা সকালবেলা যেহেতু আজকে আমরা নিরামিষ খাই, ওর জন্য আর বেশি কিছু করিনি। তা কোনো রকম একটুখানি ডালিয়া সিদ্ধ করে দিয়েছি, সেটাই সকালবেলা একটুখানি খেয়ে নিয়েছে সবাই, হয়ে গেছে। আর Janmashtami উপলক্ষে ঘরে কিছু ভালো কিছু প্রত্যেক বছরই রান্না করি। তাই দেখো পোলাও করছি সুন্দর করে। আমার মেয়েরা, আমি, আমরা সবাই পোলাও খেতে খুব ভালোবাসি। এই পোলাওটা না আমি আগে পারতাম না একদম করতে, অনেক করে করে তবে আমি শিখেছি। যখনই করতাম নয় আমার বেশিরভাগ গলে যেত, তারপরে অনেক কষ্টে শিখেছি। আর এবার খুব সুন্দর এই পোলাওটা হয়েছিল। বড় মেয়ে বলল, মা পনির নিয়ে এসেছিলাম ওই দুর্গার দোকানটা থেকে। বলল, মা তুমি না পনির দিয়ে এবার করে দেখো তো দেখি কীরকম হয় খেতে। সত্যি বড় মেয়ের কথা, এই পনির দিয়ে এই প্রথম আমি পোলাও রান্না করলাম। অবশ্যই তোমরা বাড়িতে একবার এই পনির দিয়ে পোলাও রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগবে। আমার তিন মেয়েই কী বলবো তোমাদের, যে কিশমিশ কাজু বাদাম একদম খেতে চায় না, মানে যে কোনো রান্নায় আমি দিতে পারি না, ওরা বেছে বেছে সব ফেলে দেবে আর লাস্টে ওগুলো সব আমাকে খেতে হয়। আর ওই খেয়ে খেয়েই আমি মোটা হই, কী বলবো। তা দেখো আমার পোলাওটা কি সুন্দর হয়ে গেছে। আর সত্যি এইভাবে পনির দিয়ে পোলাও করে বাড়িতে খেয়ে দেখো, একেবারে খুব সুন্দর। আর এদিকে একটুখানি করে নিয়েছি আলুর দম, বেশ মিষ্টি মিষ্টি, হালকা, বেশি মিষ্টি দিই না আমি পোলাওতে, আর মিষ্টি মিষ্টি একটুখানি হালকা মিষ্টি মিষ্টি পোলাও আর খুব ঝাল ঝাল আলুর দম, দারুণ লাগে খেতে। আমার মেয়েরা তো ভীষণ ভালোবাসে Janmashtami উপলক্ষে। আমার মেয়েদের আবার খিচুড়ি অত পছন্দ না, আমার হাজব্যান্ডও অত খিচুড়ি ভালোবাসে না, পোলাওটা খুব ভালোবাসে। তা আমরা সবাই ওর জন্য পোলাও একটাই রান্না করি, খিচুড়ির দিকে আর যাই না, যেহেতু ও বলবে আমি খাবো না, ও বলবে আমি খাবো না, এই করে করে ঝামেলা বেঁধে যায়। ওর জন্য বলি না একটাই রান্না করব, অত তামঝাম না করে, তা সেটাই করি যেটা নাকি সবাই মিলে তৃপ্তি করে খায়। তা দেখো আমার তো মোটামুটি আলুর দম পোলাও হয়ে গেছে, আর আমি কিছু করি না। চাটনি ফাটনি আগে করতাম, তা দেখি পড়ে থাকে, কেউ খায় না, আমার বড় খায় না, মেয়েগুলোও খায় না, দেখি টক টক হলে খেতে চায়, মিষ্টি চাটনি একদম পছন্দ করে না, ওই লাস্টে আমাকে খেতে হয়, ওই খেয়ে খেয়ে আমি মোটা, কী করবো, ওর জন্য একদম বন্ধ করে দিয়েছি চাটনি করা, খুব কম আমি ঘরে চাটনি করি। তা দেখো এই হলো আমার রান্নাবান্না আজকের দুপুরের খাওয়ার পোলাও আর একদম ঝাল ঝাল করে আলুর দম। তা যাই হোক, তোমাদের সঙ্গে একটুখানি কথা বলে আমার একটুখানি খুব ভালোই লাগে। সারাদিন জানো তো মেয়েদের সাথেই দৌড়াতে দৌড়াতে আমার মানে জীবন কি বলবো, মানে সময়ই পাই না। তা আবার মাঝখান থেকে তোমাদের সাথে একটুখানি কথা বলি। আর দেখো আমি আজকে এইটা আমার গোপাল, আর ওই ফটোটা দেখছো এটা আমার মায়ের গোপাল, আর এই যে ছোট গোপালটা দেখছো বসা, এটা আমার বড় মেয়ে অন্নপ্রাশনে পেয়েছিল, ওই ছোটোবেলায় পেতে দিয়েছিল। আমার শ্বশুরবাড়িতে কারোর ঘরে গো মানে গোপাল নেই, এর জন্য গোপাল পুজোও করা হয় না, কিন্তু আমার বাপের বাড়িতে সবার ঘরে গোপাল এবং অন্নভোগ হয়। তা আমি এই এই গোপালকেই পুজো করি কোনো রকম ওই জন্য এনে। তা মনে খুব আমার খুব ইচ্ছা, যেহেতু আমার বাপের বাড়িতে গোপাল ছোটোর থেকে দেখেছি সবার ঘরে পুজো হতে, গোপালকে খুব মানে। জানি না কবে আমার এই মনের ইচ্ছেটা পূরণ হবে। আমার খুব মনের ইচ্ছে যে আমি একটা গোপাল পাতবো, জানি না কবে আমার এই মনের ইচ্ছেটা পূরণ হবে। তা যাই হোক, আমি তো কোনো রকম একটুখানি তালের বড়া, মালপোয়া, নাড়ু এগুলো এনেই ঠাকুরকে দিয়েছি, আর একটু মাখন দিয়েছি। ঠাকুর মনে ভক্তি করে যেটা দেবো সেটাতেই খুশি হয়ে যায়। আর এই দেখো, তা পুজো টুজো দেওয়ার পরে ওদের খেতে দিয়েছি তিন বোনকে, বোবো বাবলি বিম্বকে, তা ওরা খেয়ে নিচ্ছে। স্কুল ডেতে ওরা তিন বোন আলাদা আলাদা হয়ে যায়, এক একজনের এক এক সময় ছুটি হয় দেখে আলাদা আলাদা করে খেতে বসে। কিন্তু যেদিনকে নাকি ওরা বাড়ি থাকে তিন বোন, সেদিনকে আমি সব সময় ছোটোর থেকে একসঙ্গেই খেতে দিই তিন বোন। আগে তো একটা থালার মধ্যে মেখে তিন বোনকে খাওয়াতাম, তাই এখন তিন বোনের তিনটে থালা হয়ে গেছে, আর তিনজনকে বসিয়ে একসঙ্গে সবসময় খেতে দিই। চলো আমার ঘরের এক সত্যিকারের গোপালের গল্প বলি তোমাদেরকে। আমার বাবলি যখন ছোট ছিল তখন না যেখানেই নিয়ে যেতাম সবাই প্রত্যেকে বলতো, দেখ পুরো গোপালের মতো দেখতে, দেখ পুরো গোপালের মতো দেখতে। তা সবাই যখন বলতো তা তখন আমি মনে মনে চিন্তা করলাম যে মেয়েকে এরকম গোপাল গোপাল বলে, তা ওকে একটুখানি গোপাল সাজিয়ে আমি একটু ফটো তুলে রাখি ভালো করে। তো সেরকম মনের ইচ্ছে হওয়াতে দেখো ওকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এইভাবে গোপাল সাজিয়ে ফটো তুলে রেখেছিলাম। আর এই যে গোপালের সমস্ত কিছু পড়েছে দেখেছো, এই যে মুকুটটা থেকে শুরু করে হাতে পরা, গলায় পরা সমস্ত কিছু, শুধু ওই পুঁতির হারগুলো বাদ দিয়ে এই মুকুটটা, এগুলো সম্পূর্ণ আমি নিজের হাতে তৈরি করেছিলাম, করে ওকে সাজিয়ে নিয়ে ফটো তুলে নিয়ে এসেছিলাম, একদম সুন্দর একেবারে গোপালের মতো। আর এই ফটোগুলো যে কতজন নিয়েছে আমার থেকে, ঘরে রেখে দিয়েছে, আমার শ্বশুরবাড়ির লোকজন নিয়ে বাড়িতে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর তোমরা দেখো, আর আমার মেয়েদের কিন্তু তোমরা প্রাণ ভরে একটুখানি আশীর্বাদ করো, আমার মেয়েরা যেন অনেক জীবনে বড় হতে পারে, ওদের যেন মানুষের মতো আমি মানুষ করতে পারি, এবং সবসময় তোমরা আমার পাশে থেকো। এই ফটোগুলোর মধ্যে একটা ফটো যেটা সবথেকে সুন্দর হয়েছে সেটাকে নিয়ে আমি অনেক বড় করে সুন্দর করে বাঁধিয়ে রেখেছি ঘরে। তা যাই হোক, তা ফটোগুলো কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও, আমি কিন্তু কমেন্টের রিপ্লাই দেবো। তোমাদের যদি কোনো প্রশ্নও থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে লিখো আর কি, তাহলে আমি কমেন্টের তোমাদের উত্তর দেবো। তা আমার ব্লগটা কীরকম লাগলো আজকে ব্লগটা এই পর্যন্ত, তোমরা অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা আজকের মতো।